আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অত্যন্ত ভালো আছেন। তো আজকে দেখতেছেন প্রিয় জামিয়াটা পুরাই শূন্য, জনমানবহীন লাগতেছে, কোনো তলেবে এলেম নাই, সকলে বাড়িতে চলে গেছেন। আজকে মাদ্রাসা ছুটি হয়েছে, তো সকলে বাড়িতে চলে গিয়েছেন। তো জামিয়ার ভিউটা কিন্তু অনেক সুন্দর, দেখতেছেন গাছগুলা অনেক চমৎকার দেখাচ্ছে, ফুল গাছগুলা কেমন জানি পুরা জামিয়াটাকে এই ফুল গাছটাই ফুটিয়ে তুলেছে। তো আপনারা জামিয়াটা দেখতেছেন, অনেক চমৎকার লাগতেছে। অবশ্যই আমাদের জামিয়াটা ঘুরে যাবেন। জামিয়াটার পুকুর পাড়টা দেখতেছেন, বিশাল বড় পুকুর পাড়। আপনারা আসবেন এই জামিয়াতে একটু ঘোরার জন্য আসবেন। আর জামিয়ার উনত্রিশ তারিখ, এই মাসের উনত্রিশ তারিখে মাহফিল, তো আপনারা আসার চেষ্টা করবেন। উনত্রিশ তারিখে মাহফিল, ওলামায়ে কেরামগণ আসবেন, দিনী নসিহত করবেন, আসবেন আপনারা।